এই চিয়ার্স কর।
ওরা মোরে থুইয়া খায়। ওরা কতবার কইলাম যে মোরে একটু লই খাইস বন্ধু, তোরা আল্লাহর আল্লাহরা এ খাও কি তোরা আল্লাহরা খাও।
বন্ধু তুই খাবি বন্ধু?
আয় বাহ, মনে কষ্ট পাই না।
কতবার কইলাম কষ্ট পাবো না, তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে তুই অগল হইয়ে খাও, তুই আমার করবি না একবার।
বন্ধু কান্দিস না বন্ধু, বয় বয় আয় বয় বন্ধু আয় আয় বয় বয় বয়।
খাও কি
আর ইমোশনে গা দিও না, ইমোশনে গা দিও না, কষ্ট লাগে।
বন্ধু টাইগার, বন্ধু টাইগার একটু খাইয়ে দেখ বন্ধু। একটা টাইগার, টাইগার খা একটু,
এত স্বার্থপর কেমন দেয়? তুই তো মানে একবার জানিস থাকতি।
খা একটু, খা, খাইয়ে দেখ।
আরে
এই আর গ্লাস দে, আর কয়টা দে, আজকে বন্ধুর মন ভরে খাওয়ান দে।
বোতল কই, বোতল কই?
গলা গরম হয়, গলা গরম হয়।
আর একটু দাও, আর একটু দাও বন্ধু খা। বন্ধু লাভ হয়, আর একটু খা।
কি বন্ধু ঘুরাই গেলানি?
ও
ওই না, ওই না, হাত ধরো ধরো।
তোরা কেডা?
না এই আমরাই। ধরো ধরো ধরো, না থাক, ধরো এই গ্লাস ধরো, গ্লাস। বন্ধু এই কিন্তু বাংলা মদ, সাবধানে খা।
বাড়াই দাও, বাড়াই দাও। কষ্ট পাবো আবার, মনে কষ্ট। আল্লাহ আল্লাহ মোরা খাই না, তোমার পাই নেই দেখে লইতেরি নাই।
একটু মাথা বানাই দে, একটু মাথা বানাই দে। বন্ধু গ্লাস কি আর দুই তিনটা দিমু? নে হাত পাত।
আজ তুই ছাড়, তুই সব খাবি আজ। আজ তুই সব খাবি।
তুই ছেলে বে।
বেশি বেশি রে দাও।
বন্ধু বাড়ি বন্ধু কি যাতে পারবি আনে? শিওর?
বাবা
এই সাবধানে আগে দেবো।
তুই আমার বন্ধু না, তুই আমার বন্ধু না, তুই ওগুলোই খাবি বেটা। তুই আমার একবার তো কবি, একবার কবি রে।
এই খাইলে কিটা?
বাহ। এই তো আমি দেখছি, আমি না দেখলে তোরা আমার ডাকতি।
বন্ধু আরেক প্যাক দি, বন্ধু আরেক প্যাক দি।
থাকো এসে তোকে তার খামু না।
হ্যাঁ খাবি না? তোর লাগে আনসালাম বন্ধু।
দাও, ও খাইবে আজ, ও মনে অনেক
এই বাড়ি লাই জানে।
দেখ দেখ, আরে বাবু এদিকে
দে বাড়ি লাই যা। আসি বন্ধু, আমরা আসি, তুই কষ্ট পাইস না, আসি।
তোরা আমারে নষ্ট করে লাইছো, তোরা এ আবার খাওয়াইয়া নষ্ট করে লাইছো।
বাড়ি হবি না? আল্লাহ বেলকামি যাও, আরে বাড়ি গেলে বাপরে কয় কি আল্লাহ জানে। এ তুই যা যা সর, যা।
সাবধান, সাবধানে যা, সাবধানে যা।
এই তোরা আমার বন্ধু না, তোরা আমার ভাই, তোরা এরকম করবি না।
এ তোর কোন কালের ভাই?
পুরো স্পেয়ার বড়ি খাওয়াই দেব। খা বন্ধু খা, মনে কষ্ট নিস না। তোরে পাইনি দিকে তোরে ডাক্তার আসতে খা, গলায় বাজবে, মরি যাবি। হয়েছে, যা তাই এখন বাড়ির দিক যা তাই।
যা বন্ধু যা, হলে বাড়ির দিক যা।
আর কি কমু,
তোর বাপে আইয়ে বললে আর জ্বালা না, যা।
যাই আমি কাফি কে
সাবধানে যাইস, দেখিস মানসিক বাড়ি দুইস না আবার।
এ মাথা ঘুরায় কা? হ্যাঁ তোরা কি খাওয়াইছ? হ্যাঁ?
ওকে, হ্যাঁ দাঁড়া, এই, হ্যাঁ মোরসালিন দাঁড়া, হ্যাঁ লড়বি না, খাড়া খাড়া।
বেটা পোলাডারে তো দেখি না, দুয়ারেটা রোদে ঠাড়া পাড়া রোদের মধ্যে গেলে কোথায়? আর এদিকেও নাই, ওখানে বই কি হয়েছে নি? ওই দেখা না মোর পোলাডার না ওই আডে পরিচয় ঠেই জানি।
রাস্তা করে কে?
হ্যাঁ?
রাস্তা দৌড়ায়।
এ আরে আল্লাহ হয় দিয়ে দিন মোর পর।
হ্যাঁ, কেডা? কেডা ভাই?
এ তুই কি খাইছো?
কেডা আপনি? সদর ভাই
এ মুই তোর ভাই হই, মুই তোর আব্বাই।
কেডা ভাই? কোন আব্বাই?
তুই কি খাইছো? তোর কেডা কি খাওয়াইছে?
মরে ওই আদি মরা ধরিয়ে খাওয়াই দিয়েছে। কেডা আব্বাই?
কোথায় ওরা? কোথায়
ও আমি দাঁড়িয়ে আছি।
ওরা? কোথায় ওরা কোথায়?
আব্বাই ওরা ওই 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 মাথায় বোয়া ওরা।
গেল না গা।
হ্যাঁ তাহলে দে ওদের যাই দে। আজকে তোরে এত সুন্দর পোলাটা, ভদ্র পোলাটা খাওয়াইছে কি? দেওয়ার খান খা, ওরা দরকার তুই কোথায় ওরা কোথায়?
ওকে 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 আব্বা রাস্তা করে কে? ও বাবা,
এ তোরা মোর এই ভদ্র পোলাটারে খাওয়াইছো কি? আয় খাওয়ার পরে দরকার নেই আরে।
এই তোরা কি খাওয়াইছ রে? আমার বলারে খাওয়াইস কি?
আয়, আর তোরা খাও কি?
এই
ওগুলোর খাওয়াই কি?
জি।
আয়, এগুলোর খাওয়াই কি? তোরা কি খাইতে আনছো?
তোরা কি খাওয়া?
ও খাইয়ে গুলিয়ে গুলিয়ে পড়ে যায়।
আরে কি খাও?
কাকু বন বন, আমি একটু এনে বন কাকু।
বন ভাই বন, আমরা খারাপ নিছেন কে? বন বিচার করে।
কি হয়েছে? মুই তোর ভাই খাবার বল।
এটা ও আব্বা বিচার করে।
এ তুই এ পোলারে খাওয়াইছো কি? ও বেলকামি আর কে?
আস্তে বেড়া।
ভাই আমি ওই কাকু, আমি একটু দেন কাকু, এই যে কি লেখা কাকু, আমি একটু পড়েন কাকু।
ও এটা কি লেখা?
আমার কোনো দোষ নাই কাকু।
আর পোলায় হুদই পাগলামি করে, আমি পরি দেন ওটা কি লেয়া।
এ
কাকুর মনে হয় চশমা লাগবে।
মজক ও মজু কয় এগুলো।
মজো মজো।
তাই ও খাইয়ে খাইয়ে বেলকামি আর কে?
হ্যাঁ আমার পোলার দের দিগান।
বাড়িতে কি খাই দেন?
এ শুয়ারের বাচ্চা খাওয়াইছে তোরে মজু, তুই বেলকামি আর আয় আয়,
কে
ওই
তুই বেলকামি আর কে?
কে
তোরা কি খাওয়াইছে তুই?
এ বেটা, তোরে খাওয়াইলাম দি মজু।
তোরা খাওয়াইছি দে মজু।
এ বেড়া চোখ খুললে দেখ, ভালো রে দেখ।
তোরা কি খাওয়াইছে? তোরা খাওয়াইছি মজু, তুই বেলকামি আর কে?
তোরা আমার বন্ধু না, তোরা আমার শত্রু। তোরা এক খাওয়াবি কে? কি কথা ছেলে?
হ্যাঁ, ভালো ভালো তো খাই তো।
আরে তোরে মদ খাওয়ানোর কথা ছেলে। আয়।